আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শকবৃন্দ, দেশ বিদেশ থেকে আপনারা যারা আমাকে দেখছেন, আমার কথা শুনছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ।
প্রিয় দর্শকবৃন্দ, দেশ বিদেশ থেকে আপনারা যারা আমাকে দেখছেন, আমার কথা শুনছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ।
একটা দাওয়াত দেওয়ার জন্যে আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
একটা দাওয়াত দেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
রাত পোহালেই ডাকসু নির্বাচন।
রাত পোহালেই ডাকসু নির্বাচন।
এই নির্বাচনে অনেকেই প্রার্থী হয়েছেন।
এই নির্বাচনে অনেকেই প্রার্থী হয়েছেন।
আমরা কোন প্রার্থীকে ভোট দিব এবং কাকে ভোট দেওয়ার জন্যে ভোটারদেরকে অনুপ্রাণিত করব, এই বিষয়ে ইসলাম কি বলে আসুন আমরা জানার চেষ্টা করি।
আমরা কোন প্রার্থীকে ভোট দিব এবং কাকে ভোট দেওয়ার জন্য ভোটারদেরকে অনুপ্রাণিত করব, এই বিষয়ে ইসলাম কি বলে আসুন আমরা জানার চেষ্টা করি।
সম্মানিত ভাইরা, ইসলাম আমাদেরকে এই শিক্ষা দিয়েছে, আমাদের নেতা হবে তারা যারা যোগ্য, যারা আমানতদার, যারা বিশ্বস্ত, যারা সত্যবাদী, যারা নামাজি, যারা সিয়াম সাধনাকারী, যারা আল্লাহ এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচাইতে বেশি ভালোবাসেন এবং যারা এক কথায় ইসলাম প্রিয়।
ইসলাম আমাদেরকে এই শিক্ষা দিয়েছে, আমাদের নেতা হবে তারা যারা যোগ্য, যারা আমানতদার, যারা বিশ্বস্ত, যারা সত্যবাদী, যারা নামাজি, যারা সিয়াম সাধনাকারী, যারা আল্লাহ এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসেন এবং যারা এক কথায়।
সম্মানিত ভাইরা, একটু আগে একজন নেতার যেই গুণাবলী আলোচনা করলাম, এই সমস্ত গুণাবলী যাদের মধ্যেই থাকবে তারাই নেতা হওয়ার যোগ্যতা অর্জন করতে পারে।
একজন নেতার যে গুণাবলী আলোচনা করলাম, এই সমস্ত গুণাবলী যাদের মধ্যেই থাকবে তারাই নেতা হওয়ার যোগ্যতা অর্জন করবে।
সম্মানিত ভাইরা, যেহেতু ডাকসু নির্বাচনে অনেক প্রার্থী রয়েছেন, এখন আমাদেরকে তালাশ করে দেখতে হবে তাদের মধ্যে কারা বেশি যোগ্য, কারা বেশি আমানতদার, কারা বেশি সত্যবাদী, কারা বেশি আল্লাহকে রাসূলকে সবচেয়ে বেশি ভালোবাসেন, কারা আমানত রক্ষাকারী এবং কারা ইসলাম প্রিয়।
সম্মানিত ভাইরা, যেহেতু ডাকসু নির্বাচনে অনেক প্রার্থী রয়েছেন, আমাদেরকে তালাশ করে দেখতে হবে তাদের মধ্যে কারা বেশি যোগ্য, কারা বেশি আমানতদার, কারা বেশি সত্যবাদী, কারা বেশি আল্লাহকে রাসূলকে সবচেয়ে বেশি ভালোবাসেন, আমানত রক্ষাকারী এবং কারা ইসলাম প্রিয়, সেই দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে অবশ্যই সবার আগে যারা এগিয়ে থাকবেন তারা হচ্ছেন
সেই দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে অবশ্যই সবার আগে যারা এগিয়ে থাকবেন তারা হচ্ছেন সাদিক কায়েম, এস এম ফরহাদ এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্যানেল।
এস এম ফরহাদ এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের।
সম্মানিত ভাইরা, তো আসুন আমরা সাদেক কায়েম, এস এম ফরহাদ সহ ইসলামী ছাত্র শিবিরের প্যানেল থেকে যারা নির্বাচন করতেছেন আমরা তাদেরকে বিজয়ী করবার জন্যে আমরা ভোট প্রদান করি এবং ভোটারদেরকে ভোট দেওয়ার জন্যে অনুপ্রাণিত করি।
সম্মানিত ভাইরা, আমরা সাদেক কায়েম, এস এম ফরহাদ ইসলামী ছাত্র শিবিরের প্যানেল থেকে যারা নির্বাচন করতেছেন, আমরা তাদেরকে বিজয়ী করবার জন্য আমরা ভোট প্রদান করি এবং ভোটারদেরকে ভোট দেওয়ার জন্য অনুপ্রাণিত করি।
সম্মানিত ভাইরা, একটা ভোটের অনেক গুরুত্ব।
সম্মানিত ভাইরা, ভোটের অনেক শব্দের মধ্যে অনেক কিছু লুকায়িত আছে।
ভোট শব্দের মধ্যে অনেক কিছু লুকায়িত আছে। ভোট মানে সাক্ষী প্রদান করা, ভোট মানে আমানত, ভোট মানে সুপারিশ করা, ভোট মানে প্রতিনিধি নির্বাচন করা।
ভোট মানে সাক্ষী প্রদান করা, আমানত, ভোট মানে সুপারিশ করা, ভোট মানে প্রতিনিধি নির্বাচন করা।
আসুন, ভোট শব্দের অর্থ যদি সাক্ষী হয়, তাহলে আমি যেই ভোটটা দিব, এই ভোটের মাধ্যমে আমি যাকে ভোট দিচ্ছি, আমি তার ব্যাপারে সাক্ষী দিচ্ছি তিনি একজন ভালো মানুষ, তিনি একজন আমানতদার।
ভোট শব্দের অর্থ যদি সাক্ষী হয়, তাহলে আমি যেই ভোটটা দিব, ভোটের মাধ্যমে আমি যাকে ভোট দিচ্ছি আমি তার ব্যাপারে সাক্ষী দিচ্ছি তিনি একজন ভালো মানুষ,
আমি যাকে ভোট দিব তার মানে হচ্ছে আমি তার পক্ষে সাক্ষী দিচ্ছি তিনি একজন ভালো মানুষ।
আমি যাকে ভোট দিব তার মানে হচ্ছে আমি তার পক্ষে সাক্ষী দিচ্ছি তিনি একজন ভালো মানুষ।
এখন সত্যি তিনি যদি ভালো মানুষ হয় তাহলে আমার সাক্ষী সত্য, আর যদি আমার ভোট ভালো মানুষের পক্ষে না হয় তাহলে অবশ্যই আমি একজন খারাপ মানুষের পক্ষে ভোট দিয়ে মিথ্যা সাক্ষী দিলাম।
এখন সত্যি তিনি যদি ভালো মানুষ হয় তাহলে আমার সাক্ষী সত্য। আমার ভোট ভালো মানুষের পক্ষে না হয় তাহলে অবশ্যই আমি একজন খারাপ মানুষের পক্ষে ভোট দিয়ে মিথ্যা সাক্ষী দিলাম।
সম্মানিত ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকতুমুশ শাহাদা ওয়া মান ইয়াকতুমহা ফাইন্নাহু আসিমুন কলবু, অবশ্যই তোমরা সাক্ষী গোপন করবে না, যারা সাক্ষী গোপন করে তাদের অন্তর পাপী।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকতুমুশ শাহাদা ওয়া অবশ্যই তোমরা সাক্ষী গোপন করবে না, যারা সাক্ষী গোপন করে।
সম্মানিত ভাইরা, ভোট শব্দের আরেকটি অর্থ হচ্ছে আমানত।
সম্মানিত ভাইরা, ভোট শব্দের আরেকটি অর্থ হচ্ছে আমানত।
তার মানে আমি যাকে ভোট দিলাম আমি অবশ্যই তার পক্ষে এই স্বীকৃতি দিলাম তিনি আমানত রক্ষাকারী।
তার মানে আমি যাকে ভোট দিলাম আমি অবশ্যই তার পক্ষে এই স্বীকৃতি দিলাম রক্ষাকারী।
এখন যাকে ভোট দিলাম তিনি যদি আমানত রক্ষাকারী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভোট যথার্থ স্থানে পৌঁছেছে।
এখন যাকে ভোট দিলাম তিনি যদি রক্ষাকারী হয়ে থাকেন তাহলে অবশ্যই যথার্থ স্থানে পৌঁছেছে।
আর যদি তিনি ভালো মানুষ না হয়ে থাকেন তাহলে অবশ্যই আমি ভোটের মাধ্যমে আমানতের খেয়ানত করলাম।
আর যদি তিনি ভালো মানুষ না হয়ে থাকেন তাহলে অবশ্যই আমি ভোটের মাধ্যমে আমানতের খেয়ানত করলাম।
আর একজন মুনাফিক ছাড়া আর কেউ আমানতের খেয়ানত করতে পারে না।
আর একজন মুনাফিক ছাড়া আর কেউ আমানতের খেয়ানত করতে পারে না।
আল্লাহ রসুল বলেন, আয়াতুল মুনাফিকি সালাসা, মুনাফিকের লক্ষণ হচ্ছে তিনটা।
আল্লাহ রাসূল বলেন, আয়াতুল মুনাফিকি সালাসা, মুনাফিকের লক্ষণ হচ্ছে তিনটা।
তিনটার মধ্যে অন্যতম একটা বিশেষত্ব হচ্ছে ওয়াইজা তুমিনা খানা, যারা মুনাফিক তারা আমানতের খেয়ানত করে।
তিনটার মধ্যে অন্যতম একটা বিশেষত্ব হচ্ছে ওয়াইজা তুমিনা খানা, যারা মুনাফিক তারা আমানতের খেয়ানত করে।
এখন আপনারাই বিবেচনা করুন, এই ভোটের মাধ্যমে আমানত রক্ষা করবেন নাকি আমানতের খেয়ানতকারী হবেন।
এখন আপনারাই বিবেচনা করুন, এই ভোটের মাধ্যমে আমানত রক্ষা করবেন নাকি আমানতের খেয়ানতকারী হবেন।
যদি ভালো মানুষকে ভোট দেন তাহলে অবশ্যই আমানতের রক্ষাকারী হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিবেচিত হবেন।
ভালো মানুষকে ভোট দেন তাহলে অবশ্যই আমানত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিবেচিত হবে।
ভোট শব্দের আরেকটা অর্থ হচ্ছে সুপারিশ।
ভোট শব্দের আরেকটা অর্থ হচ্ছে সুপারিশ।
তো ভোট শব্দের অর্থ যদি সুপারিশ হয় তাহলে অবশ্যই ইসলাম আপনাকে আমাকে এই নির্দেশ দিয়েছে, আমাদের সুপারিশ হবে ভালো মানুষের পক্ষে।
তো ভোট শব্দের অর্থ যদি সুপারিশ হয় তাহলে অবশ্যই ইসলাম আপনাকে আমাকে এই নির্দেশ দিয়েছে, আমাদের সুপারিশ হবে ভালো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসীবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা।
সম্মানিত ভাইরা, ভোট শব্দের অর্থ যেহেতু সুপারিশ, আপনি যাকে ভোট দিলেন অবশ্যই তার ব্যাপারে আপনি সুপারিশ করলেন, সে একজন ভালো মানুষ।
ভোট শব্দের অর্থ যেহেতু সুপারিশ, আপনি যাকে ভোট দিলেন অবশ্যই তার ব্যাপারে আপনি সুপারিশ করলেন, সে একজন ভালো মানুষ।
সত্যি সে যদি ভালো মানুষ হয়, সে যত ভালো কাজ করবে অবশ্যই সমস্ত ভালো কাজের অংশীদার আপনিও হবেন।
সত্যি সে যদি ভালো মানুষ হয়, সে যত ভালো কাজ করবে অবশ্যই সমস্ত ভালো কাজের অংশীদার আপনিও হবেন।
আর সে যদি ভালো মানুষ না হয়, খারাপ মানুষ হয়, তার সমস্ত মন্দ কর্মের সহযোগী হিসাবে আপনিও বিবেচিত হবেন।
আর সে যদি ভালো মানুষ না হয়, তার সমস্ত মন্দ কর্মের সহযোগী হিসাবে আপনিও বিবেচিত হবেন।
তাই আপনি এখনই সিদ্ধান্ত গ্রহণ করুন, আপনি কি একজন ভালো মানুষের সহযোগী হবেন নাকি খারাপ মানুষের সহযোগী হবেন।
এখনই সিদ্ধান্ত গ্রহণ করুন, আপনি কি ভালো মানুষের সহযোগী হবেন নাকি খারাপ মানুষের সহযোগী হবেন?
যদি ভালো মানুষের পক্ষে সহযোগী হতে চান তাহলে অবশ্যই ভোট শব্দের অর্থ যেহেতু সুপারিশ, আপনি সুপারিশ করবেন সেই ব্যক্তির পক্ষে যেই ব্যক্তি ভালো মানুষ।
যদি ভালো মানুষের পক্ষে সহযোগী হতে চান তাহলে অবশ্যই অর্থ যেহেতু সুপারিশ, আপনি সুপারিশ করবেন সেই ব্যক্তির পক্ষে ব্যক্তি।
সম্মানিত ভাইরা, ভোট শব্দের আরেকটি অর্থ হচ্ছে প্রতিনিধি নির্বাচন করা।
সম্মানিত ভাইরা, ভোট শব্দের আরেকটি অর্থ হচ্ছে প্রতিনিধি নির্বাচন করা।
এখন অবশ্যই যদি আপনাকে প্রশ্ন করা হয় যে প্রতিনিধি হিসাবে কাকে দেখতে চান, নিঃসন্দেহে আপনি বলবেন যে অবশ্যই একজন ভালো মানুষকে আমি প্রতিনিধি হিসাবে দেখতে চাই।
এখন অবশ্যই যদি আপনাকে প্রশ্ন করা হয় প্রতিনিধি হিসাবে কাকে দেখতে চান, একজন ভালো মানুষকে আমি প্রতিনিধি হিসাবে দেখতে চাই।
তাহলে ভালো মানুষকে যদি প্রতিনিধি হিসাবে নির্বাচন করতে ভোটের মাধ্যমে আপনি মুখ্য ভূমিকা পালন করেন, তাহলে অবশ্যই আল্লাহর কাছে আপনিও একজন ভালো মানুষ হিসাবে বিবেচিত হবেন।
ভালো মানুষকে যদি প্রতিনিধি হিসাবে নির্বাচন করতে ভোটের মাধ্যমে আপনি মুখ্য ভূমিকা, তাহলে অবশ্যই আল্লাহর কাছে আপনিও একজন ভালো মানুষ হিসাবে বিবেচিত হবেন।
সম্মানিত ভাইরা, আর যদি আপনি কোনো খারাপ মানুষকে ভোট দেন আর আপনার এই ভোটের কারণে যদি কোনো অযোগ্য খারাপ মানুষ প্রতিনিধি হিসাবে সুযোগ পায়, তাহলে অবশ্যই আপনিও তার সাথে একজন মন্দ কর্ম সম্পাদনকারী হিসাবে বিবেচিত হবেন।
সম্মানিত ভাইরা, আর যদি ভোটের কারণে যদি অযোগ্য তাহলে অবশ্যই আপনিও তার সাথে মন্দ কর্ম সম্পাদনকারী হিসাবে আমাদের ওই খারাপ আল্লাহর কাছে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে।
কেয়ামতের দিন আপনিও ওই খারাপ প্রতিনিধির সাথে আল্লাহর কাছে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, বাঁচতে পারবেন না। সম্মানিত ভাইরা, যেহেতু ভোট শব্দের অর্থ হচ্ছে সাক্ষী দেওয়া, আসুন আমরা ভালো মানুষের পক্ষে সাক্ষী দেই।
যেহেতু ভোট শব্দের অর্থ হচ্ছে ভালো মানুষের পক্ষে সাক্ষী দেই।
এই ভালো মানুষ কারা?
এই ভালো মানুষ কারা?
সাদিক কায়েম, এস এম ফরহাদ এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্যানেল।
এস এম ফরহাদ এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের।
ভোট শব্দের অর্থ যদি হয় সুপারিশ করা, আসুন আমরা যোগ্য, দক্ষ, অভিজ্ঞ, আমানতদার, ভালো সাদেক কায়েম, এস এম ফরহাদ এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্যানেলকে বিজয়ী করবার জন্যে সকল ভোটারদেরকে ভোট দেওয়ার জন্যে সুপারিশ করি।
শব্দের অর্থ সুপারিশ করা। আসুন আমরা দক্ষ এবং বাংলাদেশ সকল
ভোট শব্দের অর্থ যদি হয় প্রতিনিধি নির্বাচন করা, আসুন আমরা ভালো মানুষকে এই ভোটের মাধ্যমে প্রতিনিধি নির্বাচন করতে সহায়ক ভূমিকা পালন করি।
প্রতিনিধি নির্বাচন করা। আসুন আমরা ভালো মানুষকে প্রতিনিধি সহায়ক ভূমিকা পালন করি।
তাহলে কারা হতে পারে ঢাকা ইউনিভার্সিটিতে ডাকসু নির্বাচনে বিজয়ী প্রতিনিধি?
ঢাকা ইউনিভার্সিটিতে ডাকসু নির্বাচনে বিজয়ী
অবশ্যই সাদেক কায়েম, এস এম ফরহাদ এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্যানেল।
এস এম এবং বাংলাদেশ
ভোট শব্দের অর্থ যদি হয় আমানত, আসুন আমরা সাদেক কায়েম, এস এম ফরহাদ এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্যানেলকে এই ভোটের মাধ্যমে বিজয়ী করে আমরা আমানত রক্ষা করি।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্যানেলকে ভোটের মাধ্যমে বিজয়ী করে আমানত।
সম্মানিত ভাইরা, বুখারী শরীফের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা জুইয়াতিল আমানাতু ফান্তাজিরিস সাআহ, যখন আমানতকে বিনষ্ট করা হয় তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করবে।
বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা যুইয়াতিল আমানাতু ফান্তাযিরিস সাআ, আমানতকে বিনষ্ট করা হয় তখন তোমরা কিয়ামতের সাহাবায়ে বললেন, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিভাবে বিনষ্ট করা হয়?
সাহাবায়ে কেরামগণ বললেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিভাবে আমানতকে বিনষ্ট করা হয়? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো অনুপযুক্ত ব্যক্তিকে নেতা নির্বাচন করা হয়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো অনুপযুক্ত ব্যক্তিকে নেতা নির্বাচন করা হয়।
সম্মানিত ভাইরা, আসুন আমরা যোগ্য ব্যক্তিকে ডাকসু নির্বাচনে বিজয়ী করি।
সম্মানিত ভাইরা, আসুন আমরা
যোগ্য ব্যক্তি কারা?
যোগ্য ব্যক্তি কারা?
সাদেক কায়েম, এস এম ফরহাদ এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্যানেল।
সাদেক কায়েম, এস এম ফরহাদ এবং বাংলাদেশ ইসলামী প্যানেল।
আসুন আমরা যারা ভোটার, আমরা নিজেরাও যোগ্য ব্যক্তিকে নেতা নির্বাচনে ভোট দেই এবং অন্যান্য ভোটারদেরকে যোগ্য ব্যক্তিকে নেতা নির্বাচনের জন্য ভোট দানে উৎসাহিত করি।
আসুন আমরা যারা ভোটার, আমরা নিজেরাও যোগ্য ব্যক্তিকে নেতা নির্বাচনে ভোট দেই এবং অন্যান্য নেতা নির্বাচনের জন্য
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সবসময় ভালো রাখুন, সুস্থ রাখুন, এই প্রত্যাশায় শেষ করছি।
আল্লাহ সুবহানাহু আমাদের সবাইকে সবসময় ভালো রাখুন, সুস্থ রাখুন, এই প্রত্যাশা শেষ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।